আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আজকে খাদ্য অধিদপ্তরের একটা পরীক্ষা গেল যেটা রিটার্ন হয়েছে এবং এইখানের একটা অঙ্ক যেটা আজকে সমাধান করার চেষ্টা করবো। চলুন শুরু করি। আমরা দেখতে পাচ্ছি প্রথম অঙ্কটা যেটা একটি লঞ্চে, আমরা আগে অঙ্কটা পড়ে নিই। একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুই বেশি, কেবিনের মাথাপিছু ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। আচ্ছা, এখানে ভাড়াটাও দিয়ে দিচ্ছে এবং ডেকের মাথাপিছু ভাড়া তিরিশ টাকা, ওই লঞ্চের মোট ভাড়া তাহলে এত টাকা হলে যাত্রী সংখ্যা মোট আসলে কতজন? আচ্ছা, তাহলে আমরা এখানে যেটা করতে পারি, যেহেতু ডেকের ভাড়া দেওয়া আছে এবং বলছে ডেকের ভাড়া কেবিনের ভাড়া যেটা হবে সেটা ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে ডেকের ভাড়াটা আমরা দেওয়া আছে তিরিশ, তাহলে কেবিনের ভাড়া কত পাবো? ষাট টাকা। আচ্ছা, আমরা অঙ্কটা শুরু করি। সমাধান যদি করতে চাই তাহলে প্রথমে কি করতে পারি আমরা, শুরু থেকে একদম শুরু করি। একটি লঞ্চের ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যা চার গুণ, তাহলে আমরা ধরে নিতে পারি কেবিনের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা কত ধরে নিতে পারি আমরা বলেন তো? আমরা আমাদের সুবিধার জন্য এক্স ধরে নিতে পারি। তো কেবিনের যাত্রী সংখ্যা যদি এক্স হয় তাহলে এখানে শর্ত অনুযায়ী ঢেকের যাত্রী সংখ্যা হয়ে যাবে চার অপেক্ষা দুই বেশি। সুতরাং আমরা বলতে পারি যে ঢেকের ঢেকের যাত্রী কত হবে তাহলে ফোর এক্স, এটাকে চার গুণ করলে ফোর এক্স হবে, আর দুই যেহেতু বেশি তাহলে টু প্লাস। আচ্ছা, এখন আমরা ভাড়ার হিসেবে যদি যাই তাহলে দেওয়া আছে ঢেকের ভাড়া কত ত্রিশ টাকা। আমরা আগে এটা লিখে নেই, ঢেকের ভাড়া ইকুয়ালস টু ত্রিশ টাকা। তাহলে এটা যদি ত্রিশ টাকা হয় তাহলে কেবিনের ভাড়াটা কত হবে? এখানে তো দেওয়া আছে যে কেবিনের ভাড়াটা হচ্ছে দ্বিগুণ, তাহলে দুই গুণ করলে এটা কত হয়? সুতরাং কেবিনের ভাড়া কেবিনের ভাড়া ত্রিশ ইন্টু দুই ইকুয়ালস টু কত হয়? ষাট টাকা অবশ্যই। আচ্ছা, এখন আমরা ভাড়া পাইলাম দুইটার এবং দুইটার যাত্রী আমরা অনুমানিক একটা ধরে নিলাম। এখন আমাদের যেহেতু মোট ভাড়া দেওয়া আছে তাহলে মোট ভাড়াকে কাজে লাগিয়ে আমরা যাত্রী সংখ্যাটা বের করতে হবে। তাহলে মোট ভাড়া তো দেওয়া আছে বুঝলাম, কিন্তু এইখান থেকে আমরা কীভাবে ভাড়াতে যেতে পারি? যে আমরা জানি কেবিনে যে কয়জন থাকবে বা টোটাল যে কয়জন যাত্রী থাকবে ভাড়া দিয়ে তাদের গুণ করলে মোট যে ভাড়া সেটা পাওয়া যাবে। তাহলে কেবিনের যাত্রী সংখ্যার সাথে কেবিনের ভাড়া যদি আমরা গুণ করি তাহলে আমরা কেবিনের যে ভাড়া মোট আছে সেটা পাবো, এবং ডেকের ভাড়ার সাথে ডেকের যাত্রী সংখ্যা গুণ করলে আমরা আসলে ডেকের যে মোট ভাড়া সেটা পাবো। তো এই দুইটা মিলাই তো আসলে লঞ্চটা এখানে দেওয়া হয়েছে, তার মানে এই দুইটার যোগফলই হবে এই ষোলোশো আশি টাকা। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে সুতরাং কেবিনের আমরা আগে কোনটা করব, ডেকেরটা করতে পারি। তাহলে ঢেকের ভাড়া ঢেকের ভাড়া আমরা কত পাইতেছি বলেন তো? একজন দিবে তিরিশ টাকা, এটার সাথে যতজন আছে ততজন গুণ করতে হবে। তাহলে ডেকের যাত্রী হচ্ছে ফোর এক্স প্লাস টু। আচ্ছা, আমি ইংরেজি বাংলা একটু মিলাই ফেলছি, আমি একটু দেখে নিতে হবে। এটা অবশ্যই বাংলায় লিখতে হবে, কেন বলুন তো? কারণ সবগুলো তো আমরা বাংলায় লিখলাম, হ্যাঁ এটা বাংলায় লিখতে হবে এবং যেহেতু হচ্ছে ডাটাগুলো বাংলায় দেওয়া আছে, আচ্ছা এটা অবশ্যই বাংলায় লিখতে হবে।
আচ্ছা, তো এখান থেকে আমরা হিসাব করে যেটা পাবো তিন চার বারো, একশো বিশ এক্স প্লাস হচ্ছে কত, ষাট পাবো আমরা। তো এটা ভাবে থাকুক। এখন কেবিনের ভাড়া, এখন সুতরাং আবার কেবিনের ভাড়া আমরা কি পাবো তাহলে, কেবিনের ভাড়ার যে যাত্রী ছিল এবং ভাড়া ছিল তাদেরকে যোগ করে দিলে তো হয়। তো কেবিনের ভাড়া ছিল ষাট টাকা, যাত্রী ছিল এক্স, দুইটা গুণ করলে ষাট ইন্টু এক্স, তার মানে ষাট এক্স। আচ্ছা, এখন এই যে দুইটা ভাড়া আমরা বের করলাম, এটা হচ্ছে একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। তো এই দুইজন মিলাই তো কত দেওয়া ছিল আমাদের, ষোলোশো ষাট টাকা, আশি টাকা। তো আমরা এখন যে কাজটা করব, যে দুইটার যোগফল, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে এখানে পাইলাম আমরা ষাট এক্স প্লাস, সরি ভুল লিখতেছি আমি, ষাট এক্স প্লাস উপরে পেলাম একশো বিশ এক্স প্লাস হচ্ছে ষাট, এটা মিলে কত হবে বলুন তো, আমাদের মোট যে ভাড়া ছিল সেটা কত, ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা। আচ্ছা, আমি এটা একটু ছোট করে নিই, তাহলে আমাদের আমরা একটা সমীকরণ পাই গেলাম এখান থেকে দেখা যাইতেছে। তো এই সমীকরণটা সমাধান করলে আমরা এক্স যেটা ধরছি মানে কেবিনের যাত্রী সেটা বেরিয়ে যাবে। যেহেতু কেবিনের যাত্রী আমরা ধরে নিছি, এখন কেবিনের পরে তো আরও কি ছিল বলেন তো, এখানে হচ্ছে ডেকের যাত্রী সংখ্যা তাহলে আমরা পেয়ে যেতে পারবো। দুইটা যোগ করে দিলে তারপর আমাদের মোট যাত্রী যেটা সেটা বেরিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা যেটা করতে পারি সমাধান করতে হবে। সমাধান করবো আমরা কীভাবে, ষাট এক্স আর এখানে বিশ বি একশো বিশ এক্স, তাহলে টোটাল হচ্ছে কত একশো আশি এক্স, আর এদিকে ষাটটা ওই পারে গেলে হবে ষোলোশো আশি মাইনাস হচ্ছে ষাট। তো এটা বুঝতেই পারতেছেন কত হবে, একশো আশি এক্স ইকুয়ালস টু ষোলোশো বিশ। তাহলে এখন এক্সের মানটা বের করতে গেলে এখানে ভাগ দিতে হবে, ষোলোশো আশি সরি ষোলোশো বিশ, আমরা তো হচ্ছে ষাট বাদ দিয়ে দিলাম, তাহলে হচ্ছে এখানে থাকবে ষোলোশো বিশ। আমরা চাইলে শূন্য শূন্য কেটে দিতে পারি এবং আঠারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা ছোটো ছোটো চাইলে এভাবে ভাগ করতে পারি, দুই দিয়ে, তারপরে নয় দিয়ে করা যায় কিনা। তো আমরা ভাগ করে দেখবো, এটা এটা ভাগ করলে হয় নয়, তাহলে এক্স যদি নয় হয়, এক্স আমরা ধরছি যেটা সেটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তো এখন তাহলে মোট যাত্রী সংখ্যা যেটা হবে সেটা বের করতে হবে এখন। সুতরাং মোট যাত্রী সংখ্যা সংখ্যা ইকুয়ালস টু, তো ঢ্যাকের ছিল হচ্ছে ফোর এক্স প্লাস টু আর হচ্ছে কেবিনের ছিল এক্স, তো সবাই মিলেই তো আসলে যাত্রী সংখ্যাটা হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি আবার হচ্ছে four x plus two plus হচ্ছে এক্স, তাহলে টোটাল আসতেছে ফাইভ এক্স প্লাস টু। এক্সের মানটা যদি আমরা এখানে বসায় দিই five into nine plus two, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ প্লাস দুই কত আসলো আমাদের বলেন তো? সাতচল্লিশ। তাহলে এই যে সাতচল্লিশ আসলো এবং সেটাই হচ্ছে আমাদের মোট কেবিনের যাত্রী সংখ্যা এবং এটাই হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি বুঝতে পেরেছেন এবং এটা সমাধানটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা সহজে আর একটু বুঝতে পারেন। এই তো, আচ্ছা এই লেখাটা হচ্ছে ভেঙে গেছে, আমি আবার একটু ছোটো করে দিই, পুরোটা নিয়ে এই করতে হবে। এই তো সমাধান, ঠিক আছে, এটাই হচ্ছে আপনাদের অ্যান্সার। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।